একই রকমভাবে সব পিঠাগুলো আমি কলা পাতা থেকে ছাড়িয়ে নেব। দেখুন শুধু, এই পিঠাটা যতই ঠান্ডা হবে ততই খেতে ভালো লাগবে। দু তিন দিন ঘরে রেখেই খেতে পারবেন আপনারা। দেখুন শুধু কত সুন্দরভাবে কলা পাতা থেকে পিঠাগুলো ছেড়ে আসছে। আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ কিন্তু পয়লা ভাদ্র, পয়লা ভাদ্র মাসের প্রথম দিনেই আমি আপনাদের দেখাবো তালপাতা পোড়া। তালপাতা পোড়া হচ্ছে, তালপাতায় তো তালপাতা পোড়ানো যায় না, কলা পাতায় তালপাতা পুড়িয়ে দেখাবো। আমাদের এখানে নিয়ম, অনেকে এখন মানে মানে না, যে যার ইচ্ছা মতোই। চলো, এখানে নিয়েছি চালের গুঁড়ি, এখানে তাল নিয়েছি। এবারে প্রথমে দিয়ে দেবো তাল, এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, নারকেল, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবারে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এখানে আমি কলা পাতাগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এবার এখান থেকে একটা পাতা নেব, নিয়ে একটা ফিরের উপরে রেখে এভাবে কলা পাতার উপরে আমি এভাবে হাত দিয়ে পিঠাগুলো বানিয়ে নেব। এবারে আমি এখান থেকে আর একটা কলা পাতা নিয়ে এভাবে উপর থেকে দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। একই রকমভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব।
সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, এবার আমি সেঁকে নেব। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে আমি পিঠাটা বসিয়ে দেব। দেখুন কলা পাতা পোড়ার শব্দটা কত সুন্দর লাগছে। কলার পাতা ওই পাশটা খুব ভালোভাবে পুড়ে গেছে, পুরো পুরো একটা ঘ্রাণ বেরিয়েছে। এবারে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দরভাবে কলা পাতাটা পুড়েছে, ভালো লাগছে দেখতে আমার কাছে। কলা পাতা পুরো খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এবার এটাকে আমি তুলে নেব। এভাবেই সব কলা পাতা পিঠাগুলো আমি বানিয়ে নেব। এইভাবেই আমি সব কলা পাতা পিঠাগুলো পুড়িয়ে নেব। সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন শুধু কলা পাতা থেকে সব পিঠাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, তালপাতা পোড়ানো পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে মন চাইছে। আমার মতো এই পিঠা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন শুধু কালারটা দেখুন, শুধু খুবই ভালো লাগবে এই পিঠা খেতে। রেসিপিটা দেখে আপনারা বাড়িতে বসে এভাবে তালপাতা পুড়িয়ে খেয়ে বলবেন অবশ্যই কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।